ভবনাথ বিনীত হয়ে ঠাকুরকে বললেন, ঠাকুর, লোকের সঙ্গে মনান্তর হলে মন কেমন করে, তাহলে সকলকে তো ভালোবাসতে পারলুম না। শ্রী শ্রী রামকৃষ্ণ বললেন, প্রথমে একবার কথা কয়ে তাদের সঙ্গে ভাব করবার চেষ্টা করো, যদি না পারো তবে আর ওসব ভাববে না, তার শরণাগত হও, তার কথা চিন্তা করো, তাকে ছেড়ে অন্য লোকের জন্য মন খারাপ করবার কোনো দরকার নেই। ভবনাথ বলল, কিন্তু ঠাকুর, যিশু, চৈতন্য এরা তো সব বলে গেছেন যে সকলকে ভালোবাসবে, তাহলে? ঠাকুর বললেন, সর্বভূতে ঈশ্বর আছেন বলে ভালো তো বাসবেই, কিন্তু যেখানে দুষ্ট লোক সেখানে দূর থেকে প্রণাম জানাবে। আর শ্রী চৈতন্যদেব, তিনিও তো বিজাতীয় লোক দেখে প্রভু করেন ভাব সংবরণ। শ্রীবাসের বাড়িতে তার শাশুড়িকে চুল ধরে বার করে দিয়েছিল। ভবনাথ বলল, সে তো অন্য লোক বার করেছিল। ঠাকুর উত্তরে বললেন, কিন্তু তার সম্মতি না থাকলে কি পেরেছে? কি আর করা, অন্যের মন যখন পাওয়া গেল না, রাত দিন কি ওই ভাবতে হবে? যে মন তাকে দেব সে মন এদিক ওদিক বাজে খরচ করব কেন? আমি বলি, মা, আমি নরেন্দ্র, ভবনাথ, রাখাল কাউকে চাই না, কেবল তোমায় চাই। মানুষ নিয়ে আমি কি করব? ঘরে আনব চণ্ডী, কর্ণে শুনব চণ্ডী, আসবে কত দণ্ডী জটা জুটোধারী। তাকে পেলেই সব্বাইকে পাব। টাকা মাটি, মাটি টাকা, এই বলেই ত্যাগ করলুম, গঙ্গায় ফেলে দিলুম। হঠাৎ ভয় হলো, মা লক্ষ্মী যদি রাগ করেন, তার ঐশ্বর্যকে অবজ্ঞা করলুম, যদি তিনি খ্যাঁট বন্ধ করেন। তখন বললুম, মা, তোমায় চাই, আর কিছুই চাই না, তাকে পেলেই তো সব পাব। ওইটুকু পাটোয়ারি, সহাস্যে বললেন ঠাকুর। এক সাধকের তপস্যায় তুষ্ট হয়ে ঈশ্বর তাকে বর দিতে চাইলেন। সাধক বললেন, ঠাকুর, যদি বর দেবেন তো এই বর দিন, যেন সোনার থালে নাতির সঙ্গে বসে খেতে পারি। এক বরেতে সব হয়ে গেল, ঐশ্বর্য হলো, ছেলে হলো, নাতি হলো, সব কিছু।